যে সফট ড্রিঙ্কসটা আছে এটা কিন্তু বিভিন্ন রকম স্মেলটা আছে, কালার আছে।
হ্যাঁ
এই কালারটাকে আমরা ফ্রেশ পানি করে দেখাবো।
হ্যাঁ,
ডালার পর কিন্তু আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি, অটোমেটিক।
এই যে কালার কিন্তু অটোমেটিক চেঞ্জ, টেনে নিচ্ছে সে, আর ওয়েস্টেজ পানি মানে পিউরিফাই করে ওয়েস্টেজ যেটা বের হচ্ছে সেটা এইখানে বের করে দিচ্ছে।
জি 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 গরম পানিটা দেখেন, গরম পানিটা কিন্তু ধোঁয়া উঠতেছে ভাই, বোঝা যায়?
গরম পানি, ওয়াও, ধোঁয়া উঠতেছে।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অলরেডি চায়ের কালার চলে আসছে, সাথে সাথে চলে আসছে।
সাথে সাথে এতটা গরম।
ঠান্ডা গরম নর্মাল তিনটা পানি পাবেন ওরিয়েন্ট কোম্পানির। এই যে এখানে পিপি, ইউডিএফ, আবার এখানে পিপি, আরও এবং T thirty, ঠিক আছে ভাই?
পিপি, হুম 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 T thirty three. Yusuf ভাই কি ফিল্টার নিয়ে আসছেন আজকে?
একদম ডিজিটাল ওরিয়েন্টের একদম ডিজিটাল একটা ফিল্টার নিয়ে আসছি, যে ফিল্টার আপনি ঠান্ডা গরম নর্মাল তিনটা পানি পাবেন ওরিয়েন্ট কোম্পানির দুই হাজার পঁচিশের আপডেট।
আচ্ছা, হ্যাঁ
আর আজকে আমরা একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে সফট ড্রিঙ্কস, যে সফট ড্রিঙ্কসটা আছে এটা কিন্তু বিভিন্ন রকম স্মেলটা আছে, কালার আছে।
হ্যাঁ
এই কালারটাকে আমরা ফ্রেশ পানি করে দেখাবো।
হ্যাঁ, এইটাকে ফ্রেশ পানি করে দেখাবেন?
জি জি, একদম ফ্রেশ পানি, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
এইটা সম্ভব এইটার পক্ষে?
এই যে দেখেন, আমি এখানে দেখেন এখানে একটা জার রাখছি, এটা কিন্তু ফ্রেশ পানি।
হ্যাঁ,
এই পানিতে আমি এই এটা ঢেলে দিব। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, এই পানিতে এখন এটা ঢেলে দিবেন। এই যে দেখেন,
এইটা আমি এখানে ঢেলে দিব। এই যে ঢালতেছি, ঢালার পর কিন্তু আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিকলি, automatically colour change হয়ে যাবে।
এই যে কালার কিন্তু automatic change অবশ্যই।
আপনি যদি বুড়িগঙ্গার পানিও হয়, শীতলক্ষ্যার পানি হয়, যে কোনো নদীর পানি হোক, যত নোংরা পানি হোক, আর্সেনিক পানি হোক বা আপনার আয়রনযুক্ত পানি হোক, সব পানি কিন্তু আপনার পরিষ্কার হবে, সব পানি পরিষ্কার হবে।
হুম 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 সব পানি পরিষ্কার হবে। আচ্ছা
ঠিক আছে? এখন আমি নর্মালি এখানে দেখেন, জি
আচ্ছা, এইখানে আমরা কিন্তু এই সফট ড্রিঙ্কস কিন্তু ঢেলে দিছি, কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
জি জি
এইটা কিন্তু সম্পূর্ণ পিউরিফাই করে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পানি বের করে দিবে এই মেশিন।
জি রাইট। এবং এইটার মধ্যে আপনার আপনি পাবেন কি ভয়েস অ্যালার্ট থেকে শুরু করে এই ফার্স্ট বাংলাদেশে আসছে এমন একটা ফিল্টার, যে ফিল্টারে আপনার র পানি এবং আপনার পিউরিফাইং পানি দুইটা পানি টিডিএস আপনি পাশাপাশি দেখতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা, হুম, দুইটা পাশাপাশি দেখতে পারবো।
আপনি যদি একটু ডিসপ্লেতে আসি, দেখেন ভাইয়া, ডিসপ্লেতে দেখেন এখানে কিন্তু লেখা আছে water T D S, pure water T D S.
হুম, এই যে র water, হ্যাঁ, আচ্ছা,
That means আমি যে র ওয়াটারটা দিচ্ছি সেটা টিডিএস কত এবং পিওর ওয়াটারের টিডিএসটা কত, সেটা দুইটা দেখতে পারবেন, ইন্ডিকেট করবেন বা দেখতে পারবেন ডিসপ্লেতে।
হুম, ইন্ডিকেট করবে। আচ্ছা, হুম
তাতে আপনার কি হবে, তাতে আপনার সুবিধাটা হলো যে আমি র পানিটা কি দিচ্ছি আর আমি কি পানিটা খাচ্ছি।
হুম হুম,
আমি যদি পানি আপনাকে বলি নর্মালি যে পানি আপনি কতটুকু পানি হলে খেতে পারবেন, দশ থেকে পঞ্চাশের মধ্যে থাকলে কিন্তু আপনার পানি স্ট্যান্ডার্ড।
দশ থেকে
দশ থেকে পঞ্চাশের মধ্যে যদি থাকে তাহলে আপনার পানি স্ট্যান্ডার্ড।
পঞ্চাশের মধ্যে। আচ্ছা, হুম হুম হুম,
যদি এর চেয়ে বেড়ে যায় তাহলে আপনি বুঝতে হবে যে পানিতে সমস্যা আছে, আর্সেনিক, আয়রন বা ব্যাকটেরিয়া যে কোনো প্রোডাক্ট আপনার জীবাণু আছে, সেই পানিটা আপনার খাওয়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে এটা কিন্তু শো করবে, এখানে ইন্ডিকেট করবে।
সো জি, ইন্ডিকেট করবে এবং প্রত্যেকটা পার্টস আপনাকে ইন্ডিকেট করবে কোন পার্টসটা কখন চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, পিপি, হুম হুম হুম, টি থার্টি থ্রি।
এই যে এখানে পিপি, ইউডিএফ, আবার এখানে পিপি, আরও এবং টি থার্টি, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা পার্টস ইন্ডিকেট করবে। আবার এখানে দেখেন আপনার ফুল ফুল ওয়াটার, তারপরে ওয়াটার প্রসেস, এবং এখানে লেখা আছে কি র ওয়াটার টিডিএস এবং পিওর ওয়াটার টিডিএস, what cold.
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এখন এইটা কিন্তু ইন্ডিকেট করতেছে ফুল ওয়াটার, মানে এইটাতে এখন পানি ফুল আছে।
G জি জি জি, আমরা এই পানিটা ফেলে দিব।
আচ্ছা,
আমরা যে পানিটা আমরা যে পানিটা মিক্স করলাম, আমরা একটা পানি কিন্তু মিক্স করছি অলরেডি।
হুম, রাইট,
আপনারা দেখেন এটার মধ্যে আমরা মজু দিয়ে দিচ্ছি, মজু দেওয়ার কারণে পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম, সেই পানিটা।
সেই পানিটা আমরা এখানে নিব। সেই পানিটা দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ পানিটা ফ্রেশ করে দেখাবো।
আচ্ছা, হুম, নর্মাল পানি।
এখন যে আপনি পানিটা পাচ্ছেন, এই যে পানিটা, এটা কিন্তু নর্মাল পানি। আমি আবার বলতেছি যে নর্মাল পানিটা দিছিলাম আমাদের কল থেকে, সেই পানিটার কিন্তু এইটা।
আচ্ছা,
আর এখন নতুন করে আমার পানিটা এখান থেকে রিফিল হবে, নতুন করে রিফিল হবে, ঠিক আছে।
এখন রিফিল হবে। আচ্ছা,
আমি যদি আপনাদেরকে দেখাই, আমি যদি আপনাদেরকে দেখাই এখানে পানিটা যে আমি নিলাম, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো।
হুম হুম,
এখানে যে তিনটা তিন ধরনের আপনি পানি পাচ্ছেন, তিন ধরনের কি কি পানি পাচ্ছেন, একটা হলো হট, একটা নর্মাল।
আচ্ছা, একটা, আচ্ছা আচ্ছা, এইখান থেকে নর্মাল পানি,
আমি এখান থেকে নিচ্ছি নর্মাল পানি। এই টেপটা থেকে আপনি নর্মাল পানি নেবেন ভাইয়া, হ্যাঁ নর্মাল পানি নেবেন। এখানে দুইটা সুইচ আছে, একটা হলো হট ওয়াটার, একটা হলো কোল্ড ওয়াটার।
হুম, কোল্ড ওয়াটার,
আমি কোল্ডটা চালু করে দিলে কোল্ড হবে, আর হটটা চালু করে দিলে হট দিব।
হুম,
আমি দুইটা এট এ টাইম এখন চালু করে দিচ্ছি, কারণ আমার দুইটা এখন দেখানো দরকার।
আচ্ছা, দুইটাই দরকার।
হ্যাঁ, আমি এখন গরম পানি আপনাদেরকে দেখাবো যে গরম পানি দিয়ে আপনি কিভাবে গরম পানিটা নেবেন।
আচ্ছা, আর এইটা হচ্ছে ভয়েস ডিটেক্টর, মানে সে ভয়েসের মাধ্যমে আপনাদের আপনাকে ইন্ডিকেট করে দিবে।
হ্যাঁ জি জি, এখানে আমি এখন নিব কি হলো আপনার গরম পানিটা।
আচ্ছা, হুম, গরম পানি, ওয়াও, ধোঁয়া উঠতেছে।
দেখেন গরম পানিটা কিন্তু ধোঁয়া উঠতেছে ভাই, বোঝা যায়? দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন গরম পানিটা আমি নিচ্ছি।
আচ্ছা,
এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো যে আমি কোকের পানিটা কোথায় যাচ্ছে, ঠিক আছে।
হুম,
এই যে নিচ্ছি, এটা হলো সম্পূর্ণ গরম পানি। এই গরম পানিটার মধ্যে আমি যদি টি ব্যাগ দিই তাহলে আপনার চায়ের কালার চলে আসবে।
আচ্ছা, হুম,
এই যে দেখেন অলরেডি চায়ের কালার চলে আসছে, সাথে সাথে চলে আসছে, সম্পূর্ণ গরম।
সাথে সাথে এতটা গরম।
এবং এটা হলো আপনার আরও সিস্টেমের একটা ফিল্টার, ফাইভ স্টেজের রিভার্স অসমোসিস সিস্টেম।
আচ্ছা,
এবং এটা হলো ডাবল ডেকার মোটর, একমাত্র ওরিয়েন্টই আপনার ডাবল ডেকার মোটর থাকে, ডাবল ডেকার মোটর থাকে।
ডাবল ডেকার মোটর থাকবে। আচ্ছা,
অন্য হচ্ছে এটার বডি শেপটা কিন্তু অনেক বেশি এবং অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
স্ট্রং। আচ্ছা, দেখেন চা যদি করে খেতে হয় তাহলে কিন্তু এইখান থেকে পানি নিয়ে আপনারা খেতে পারবেন।
দেখছেন? জি, এই যে আমি এখানে নর্মাল পানি নিচ্ছি, এটা দিয়ে আমার ঠান্ডা পানি আসবে। ঠান্ডা পানির জন্য পাঁচটা মিনিট আমাকে সময় দিতে হবে, যেহেতু এটা আপনার ফ্রিজিং সিস্টেম না, কুলিং এর মাধ্যমে ঠান্ডা করবে।
আচ্ছা, হুম
এই পানিতে কিন্তু আপনার কালারটা আসবে না। আমি ডিফারেন্সটা বোঝাচ্ছি আসলে ডিফারেন্স কোথায়।
হুম হুম,
যে জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে গরম পানি, কালার কিন্তু চলে আসছে দেওয়ার সাথে সাথে। আর এইটা দেখেন কালার কিন্তু আসতেছে না, এখানে
এটা হলো নর্মাল পানি। জি দেখেন এটাতে কোনো রকম কালার আসতেছে না, দেখছেন?
আসতেছে না। আচ্ছা,
সো আপনি এখানে ডিফারেন্সটা আপনি নিজের চোখেই দেখতে পারবেন।
হুম
এবং আরেকটা জিনিস আমি যেটা বলতেছিলাম যে এখানে র ওয়াটার বা আপনার পানিটা কোথায় যাচ্ছে, আমি যদি র ওয়াটারের লাইনটা বের করে ফেলি, আমি যদি র ওয়াটারের লাইনটা বের করি একটু, এটা হলো র ওয়াটার, এটা র ওয়াটার, এটা খোলো একটু, যেটা দিয়ে আপনার পানিটা ওয়েস্টেজ পানিটা বের হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, হুম
আমি ওয়েস্টেজ পানি বেরোনোর এটা দেখতেছি, দেখাচ্ছি আপনাদেরকে।
হুম হুম হুম,
এটা দিয়ে ওয়েস্টেজ পানি, এই যে ওয়েস্টেজ পানিটা এখানে আসবে, আমরা যে কোকের পানিটা দিছি, কোকটা ছেঁকে কোথায় নিবে বা মজুটা ছেঁকে কোথায় নিবে, হ্যাঁ টানতেছে অলরেডি, কিন্তু আপনি এই পানিতে এই পানিটা কালার হয়ে যাবে, ঠিক আছে, ওয়েস্টেজ পানিটা আর এখান থেকে টানতেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এখন এই যে কোকের পানিটা কি সে টানতেছে? আচ্ছা, হুম, এটা হচ্ছে ওয়েস্টেজ পানিটা, মানে এইখান থেকে টেনে নিচ্ছে সে, আর ওয়েস্টেজ পানি মানে পিউরিফাই করে ওয়েস্টেজ যেটা বের হচ্ছে সেটা এইখানে বের করে দিচ্ছে।
জি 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 এখানে বের করে দিবে।
আচ্ছা,
সো আপনার এই কোকটা, কোকটার মধ্যে আপনার কালার আছে, স্মেলটা আছে, বাট আমরা এখান থেকে যে পানিটা এখন নিয়ে খাবো সেই পানিতে কোনো রকম কালার বা গ্রান থাকবে না, কালার গ্রান থাকবে না, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো কালার গ্রাম থাকবে না। হুম,
এবং এই যে ফিল্টার দেখতেছেন ওরিয়েন্ট টোটাল পিওর, এটা সম্পূর্ণ হলো জাপানিজ টেকনোলজি, জাপানের তৈরি।
আচ্ছা,
আমি যদি একটু বক্সটা আপনাদেরকে দেখিয়ে দিই নর্মালি, পানিটা পিউরিফাইং হতে থাকুক, আমরা দুই মিনিট পর আবার ওইখানে চলে যাব।
হুম, আচ্ছা, দুই মিনিট সময় দিলাম, এইখান থেকে টেনে নিয়ে সে কিন্তু পিউরিফাই করে দিচ্ছে।
জি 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 আমরা যদি এখানে আসি, দেখেন এটা সম্পূর্ণ ওয়াটারটা কি আরো water purifier, big display, multiple function এবং hot and cold and normal water three in one.
হুম, normal three in one T D S indicate technology, আরো water purifier system আছে, high quality and luxury purifier, Japan technology.
G system, G high quality and luxury purifier, Japan technology, Japan technology.
হুম
আমি যদি এই পাশটা আসি আপনাদেরকে এখানে দেখাই কিছু ফিচার, যেহেতু আমরা ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন।
হুম হুম হুম,
এই যে দেখেন পিওর ওয়াটার তিন থেকে শুরু হয়ে গেছে, মানে আমি বলছিলাম কি যে আপনার এক থেকে পঞ্চাশের মধ্যে হলে আপনার স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
আচ্ছা, হুম
এখানে হট ওয়াটার, ইনস্ট্যান্ট হিটিং, তারপরে filter indicate, filter changing sensor, সবকিছু এ টু জেড এখানে দেওয়া আছে।
হুম হুম, indicate, আচ্ছা,
এবং প্রত্যেকটা ফিল্টারের মধ্যে কিন্তু আপনার নর্মালি যদি আমরা যে ফিল্টারগুলো দেখি, ওই ফিল্টারে কিন্তু আপনার র ওয়াটারে কখনো টিডিএস দেখান, আমরা যে পানিটা দিচ্ছি বা আমার বেসিন থেকে যে পানিটা নিচ্ছে, কিন্তু এটাতে আপনার র ওয়াটার টিডিএসটাও দেখাবে এবং এই র ওয়াটারটা কতটুকু পিউরিফাইং হচ্ছে সেটা টিডিএসটা কিন্তু আপনাদেরকে দেখাবে, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
এখানে আপনাকে ইন্ডিকেট করে দেখাবে এবং এখানে টিডিএসটা শো করবে। এবং এখানে দেখেন উপরে কিন্তু টেম্পারেচার শো করতেছে, that means আপনার হট ওয়াটারের টেম্পারেচার মানে কি ninety degree Celsius already নাইনটিতে চলে আসছে।
শো করবে temperature ninety degree Celsius.
আর এই হট ওয়াটারটা দিয়ে আপনি চা কফি করে খেতে পারবেন, বাচ্চাদের জন্য দুধ দুধ দেখালো যে দুধ আপনি গরম পানিতে দুধ গুলান, সেটা গুলাইতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এবং এখানে পাঁচটা স্টেজ থাকবে, পাঁচটা স্টেজ যারা ইউজ করেন নাই লাইফে তারাও এই ফিল্টার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম
যে পাঁচটা স্টেজে কি কি থাকবে, পাঁচটা স্টেজে কি কি থাকবে আমি যদি একটু দেখাই, এখানে আপনার পাঁচটা স্টেজের মধ্যে থাকবে দুইটা পিপি থাকবে, দুইটা দুই স্টেজে দুইটা পিপি থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, দুইটা পিপি, হুম,
একটা আপনার একটা আপনার সিটিও থাকবে, হ্যাঁ, এবং একটা ইডিএফ থাকবে, আর একটা মেমব্রেন থাকবে।
সিটিও, আচ্ছা, হুম, মেমব্রেন, মেমব্রেন, হ্যাঁ, মেমব্রেনটা হচ্ছে আসল জিনিস।
দেখার বিষয়টা হলো মেমব্রেন, মেমব্রেনটা হলো আরো আরো জিনিস।
হ্যাঁ,
এটা দেখার বিষয় যে এটা আসলে কোন জায়গার বা কত জিপিডির হয়, মেমব্রেনটা কত জিপিটি হয়।
হুম হুম হুম
আমি যদি মেমব্রেনের জিপিডিটা আপনাদেরকে দেখাই নর্মালি, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ টেকনোলজি হলো technology device from U S A এবং hundred G P D membrane, original membrane, একদম অরিজিনাল।
হুম, U S A original membrane,
এটা আপনার ওরিয়েন্ট এই ফিল্টারটার সাথে কিন্তু অরিজিনাল এই মেমব্রেনটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
সো আমরা ভিডিওটা বেশি বড় করবো না, আমি জাস্ট আরেকটা জিনিস দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন আপনার র ওয়াটারের যে কালারটা, এটা কিন্তু র ওয়াটার।
হুম,
যে ওয়াটারটা টানতেছে এই পাইপ দিয়ে, এই পাইপ থেকে পিওর পানিটা এখানে রেখে বাকি পানিটা এখানে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দুইটা লাইন আছে কিন্তু, একটা হচ্ছে এই লাইনটা আপনার এইখান থেকে পানি টানতেছে, আর আরেকটা লাইন সেটা কিন্তু ওয়েস্ট পানি, ওয়েস্ট ওয়াটার যেটা আছে সেটা এইখানে দিয়ে দিচ্ছে।
জি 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 রাইট
আচ্ছা, এরপরে এর ভিতরে কিন্তু অলরেডি পিউরিফাই শুরু হয়ে গেছে।
রাইট
আচ্ছা, এইখানে যেটা বললেন যে র ওয়াটার টিডিএসটা ইন্ডিকেট করবে এবং পিওর ওয়াটার টিডিএস ইন্ডিকেট করবে, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিকেট শুরু হয়ে গেছে।
জি হ্যাঁ, অলরেডি এখানে কত আছে আপনারা দেখবেন, এটা হলো আপনার টেম্পারেচার, এখানে চলে আসবে আঠারোতে, আঠারো থেকে বিশ, ঠিক আছে?
ছেষট্টি। আচ্ছা, এই যে উনিশ, হ্যাঁ, একশো পঁচিশ,
এই যে উনিশ, উনিশ, আর এখানে কত আছে একশো পঁচিশ, একশো পঁচিশের পানি আমরা দিয়েছিলাম, এখন উনিশে আছে।
এখন উনিশ আছে।
তার মানে আপনার এক থেকে পঞ্চাশের মধ্যে থাকলে স্ট্যান্ডার্ড পানি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
তাহলে ওই পানিটা আপনারা খাইতে পারবেন।
রাইট,
সো এখন আমি একটা জিনিস আপনাদেরকে বলে আমরা শর্টকাটে শেষ করে ফেলবো। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, একটা ব্ল্যাক কালার, এটা কিন্তু আপনি ফোল্ডেবল করে রাখতে পারবেন, দেয়ালে ঝুলিয়ে রাখতে পারবেন হ্যাঙ্গিং করে।
হুম, দেয়ালে ঝুলে হ্যাঙ্গিং করে রাখতে পারবে, রেড কালার।
আর এটা আছে রেড কালার, ঠিক আছে? রেড কালার, এবং এটার মধ্যে কিন্তু আমরা গরম পানি এবং ঠান্ডা পানি দুইটাই পাবেন।
হুম হুম
যে ঠান্ডাটা পাবেন এটা হলো সহনশীল ঠান্ডা ভাইয়া, যেটা হলো আমরা ডাক্তার সাজেস্ট করে যে পানিটা খাওয়ার জন্য।
হুম, মানে অনেক সময় দেখা গেছে ফ্রিজ থেকে যে ঠান্ডা পানিটা আমরা খাই ওটা কিন্তু খুবই ক্ষতিকর, এইটা কিন্তু সেই ক্ষতিকর হবে না।
জি, ক্ষতিকর এক না, এটা ক্ষতি হবে না, এটা একদম সহনশীল ঠান্ডা পানিটা। দেখেন এই পানিটা কিন্তু আমার মজুর পানি ছিল, এই পানিটা মজুর পানি, এই মজুর পানিটা একদম ফ্রেশ পানি হয়েছে।
হুম, এই পানিটা মোজোর পানি ছিল, দেখেন
এই পানিটাই কিন্তু আপনারা খাবেন। এবং এটা আমার আসলে বলার কিছু নেই, এখানে টিডিএস আপনাকে দেখাচ্ছে আপনি কত টিডিএস এর পানি খাচ্ছেন।
আপনি এটা খেতে পারবেন ভাই?
জি, Hundred percent.
আচ্ছা, খেয়ে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এই মোজোর পানিটা পিউরিফাই করে উনি কিন্তু খেয়ে নিলেন
জি ভাই, কিচ্ছু হবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি বাংলাদেশের মধ্যে যত পিউরিফাইং আছে তার মধ্যে বেস্ট একটা পিউরিফায়ার ওরিয়েন্ট টোটাল পিওর।
ইনশাআল্লাহ।
এবং এই ফিল্টারটা যেহেতু জাপানিজ টেকনোলজির, এবং আমি দুইটা জিনিস বলি, এখানে আমি আসি ইয়ারলি কস্ট এবং মান্থলি কস্ট, দুইটা কস্ট থাকে।
হুম হুম
একটা কস্ট হলো ইয়ারলি, মান্থলি কত টাকা কস্ট পড়বে।
হ্যাঁ,
দেখা হলো যে অনেক চিন্তা করে ভাই ফিল্টারটা নিলাম, মাসে যদি এক হাজার দেড় হাজার টাকা কারেন্ট বিলে আসে তাহলে আমি ইউজ করবো কীভাবে?
হুম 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 রাইট,
না, এই ফিল্টারটা আপনি যদি নর্মাল ওয়াটার নেন, হট ওয়াটার না, নর্মাল ওয়াটার নিলে ষাট থেকে সত্তর টাকা খরচ হবে।
হুম আচ্ছা,
আর যদি আপনি হট ওয়াটার নেন তাহলে একশো পঞ্চাশ টাকার মতো সর্বোচ্চ খরচ হবে, মাসে খরচ হবে।
মাসে মাত্র,
আর পার্টস চেঞ্জের হিসাবে যদি আসি, আমাদের দেশে বিভিন্ন ব্র্যান্ডের ফিল্টার আছে, যাদেরকে আপনারা নাম বলেন যে ভাই এই ফিল্টার আছে কিনা, ওই ফিল্টার আছে কিনা, ওগুলোর কস্ট আপনার ইয়ারলি পরে সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
আর এই ফিল্টারটা যদি নেন তাহলে আপনার ইয়ারলি কস্ট পড়বে সর্বোচ্চ বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা, ঠিক আছে?
কিভাবে ভাই?
এই যে ভাই এই পিপিটা, এই পিপিটার দাম হলো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র, আচ্ছা,
তিন মাস পর পর চেঞ্জ করবেন, তাহলে দুইটা পিপি চেঞ্জ করতে পারবে, তাহলে আপনার ইয়ারলি পিপি লাগতেছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, ইয়ারলি চারটা লাগতেছে, হুম, আটটা,
চারটা পিপি লাগতেছে, চারটা না বেশি লাগবে আপনার, দুই আটটা এবং বারোটা পিপি লাগবে।
আচ্ছা বারোটা পিপি, হ্যাঁ বারোটা পিপির দাম ছয় বার মাত্র সাতশো বিশ টাকা, হুম,
তাহলে বারোটা পিপির দাম কত আসে? ষাট টাকা করে, হ্যাঁ সাতশো বিশ টাকা আসতেছে। একটা ইউটিউব একটা সিটিউ এক বছর পর পর চেঞ্জ করবে, এটার দাম হলো দেড়শো টাকা করে, তিনশো টাকা, তিনশো টাকা, তাহলে আপনার এগারোশো টাকার মতো আসতেছে, এগারোশো এক হাজার বিশ টাকা বা এগারোশো।
দেড়শো টাকা করে তিনশো টাকা, হ্যাঁ, এক হাজার বিশ টাকার মতো আসতেছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি সর্বোচ্চ ধরলাম, সর্বোচ্চ হলে আপনার বারোশো থেকে তেরোশো টাকা সর্বোচ্চ ইয়ারলি আপনার কস্ট আছে।
হুম
যদি দেখা গেলো যে এটা দুই বা তিন মাস পর পর না, আপনি দুই মাস পর পর চেঞ্জ করলেন, তাহলে পিপি দুইটা বেশি লাগলো বা তিনটা বেশি লাগলো, সেই হিসেবে আমি হিসাব করে বললাম।
হুম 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 আচ্ছা, এগুলো চেঞ্জ করবে কিভাবে ভাইয়া?
সো যারাই নিতে চাচ্ছেন হ্যাঁ, পিপি গুলো এই যে এখানে আপনার চাবি দেওয়া আছে, এটা প্রত্যেকটা আলাদা আলাদা চেঞ্জ করতে হবে, এটা লক করা অলরেডি, যেহেতু আপনার পানি দেওয়া আছে।
আচ্ছা, চাবি সিস্টেম দেওয়া আছে, চাবি দিয়ে নিজেরাই আমরা চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ জি, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর ফিটিংস এর এ টু জেড জিনিস এটার সাথে দেওয়া থাকবে, কোনো কিছু আপনাকে বাইরে থেকে কিনতে হবে না। এটার সাথে আপনার ক্লাম, তারপর এটার সাথে একটা ট্রে থাকবে।
আচ্ছা, ফিল, হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে কিন্তু আপনার থ্রেড টেপ এবং প্লাগ সবকিছু, হ্যাঁ প্লাগ দেওয়া আছে, এবং সাথে ইন আউটের যে পাইপগুলো, এই পাইপগুলো কিন্তু দেওয়া থাকবে, কোনো কিছু বাইরে থেকে কিনতে হবে না।
থ্রেড টেপও দেওয়া আছে। আচ্ছা, হুম, দেওয়া থাকবে।
ঢাকার মধ্যে যারা নেবেন তারা কিন্তু স্পেশালি একটা অফার পাবেন, সম্পূর্ণ বিনামূল্যে আমরা কিন্তু ফিটিংসটা করে দিব।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদেরকে সম্পূর্ণ ডেলিভারিটা আমরা ফ্রি করে দিব।
হুম,
ইনস্টলেশনে কোনো প্রবলেম হলে ভিডিও কলে আপনাদেরকে আমরা হেল্প করবো, একদম ইজি টু ইনস্টলেশন, একদম ইজিলি ইনস্টলেশন করতে পারবেন।
আচ্ছা, তাহলে ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর ঢাকার ভিতরে স্পেশালি আপনারা ইনস্টলেশনটা ফ্রি করে দিবেন।
জি জি ফ্রি করে দিব। এটা হলো ডাবল ডেকার ওরিয়েন্টের একটা স্মার্ট টেকনোলজির ফিল্টার।
হুম হুম,
এটা যদি আপনার ওয়েব, আমি একটু ওয়ারেন্টি গ্যারান্টি বলে, এই মোটরটার আপনার ওয়ারেন্টি পাবেন দুই বছর, একটু সম্পূর্ণ দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস।
ওকে, আচ্ছা,
আর পার্টস গুলো আপনার ডে বাই ডে চেঞ্জ করতেই হবে, আমি যে টাইমটা বলে দিচ্ছি তিন মাস আট মাস পর পর চেঞ্জ করতে হবে।
হুম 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 হুম,
আর হলো আপনার নর্মালি এই ডিসপ্লেটার সমস্যা হয়, অনেকে ভাবে যে ডিসপ্লে চলে যেতে পারে, মোটর প্রবলেম হতে পারে, দুইটারই আপনি দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, হুম, ডিসপ্লে এবং মোটর দুইটাই দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন। ঠিক আছে, দাম যদি আমি বলি, আপনারা ওরিয়েন্টের সার্চ দিবেন, ওরিয়েন্ট সার্চ দিলে আপনি এটার প্রাইস পাবেন।
দাম কত থাকবে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো, ডিসকাউন্টে পাবেন চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো ডিসকাউন্টে পাবেন।
হুম, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। দেখেন, এইটা এমন একটা মেশিন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওয়েবসাইটে। জি
ইনস্টলেশন চার্জ কিন্তু ঢাকায় ফ্রি থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
ভাই, এটা হলো ওয়েবসাইটের রেট, আমার আমার আয়ন কুকারের রেট এখন আপনাকে আমি দিই নাই, এটা হলো ওয়েবসাইট না না, এটা হলো ওয়েবসাইটের রেট।
ও, এখনো এখনো রেট ফিক্সড হয় নাই।
আপনি ওয়েবসাইটে গিয়ে দেখবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা, ওয়েবসাইটে ওখান থেকে একটাও কম হবে না, সাথে আরো পনেরোশো দুই হাজার টাকা ইনস্টলেশন চার্জ অ্যাড হবে।
হুম, ওকে, হুম হুম,
আর আজকে আমি কি দিচ্ছি, এখানে আপনাকে চারটা পিপি দিব, একটি ইডিএফ দিব, একটা সিটিও দিব, এটা সম্পূর্ণ এক্সট্রা দিব।
আচ্ছা, ওকে,
একটা সেট আপ তো দেওয়া আছে, আর একটা সেট আপ এক্সট্রা পাবেন।
আরেকটা সেটআপ এক্সট্রা থাকবে। হুম,
ঠিক আছে, আর সাথে পাবেন আজকে চব্বিশ চব্বিশ হাজার পাঁচশো না, আজকে দিব অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়, দু হাজার টাকা ডিসকাউন্ট।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা আরো ডিসকাউন্ট থাকবে।
তার মানে আঠাশ হাজার পাঁচশো থেকে এখন বাইশ হাজার পাঁচশো, that means আপনি ছ হাজার টাকা অলরেডি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
hmm, হ্যাঁ,
সাথে পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে একদম সম্পূর্ণ free delivery।
Cash on delivery.
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, ঢাকার মধ্যে সম্পূর্ণ ইনস্টলেশনটা ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন শুধুমাত্র আয়ান ক্রোকারি থেকেই।
জি।
এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার একশো এগারো একশো বারো। অবশ্যই কালার দুইটা আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে সারা বাংলাদেশে ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।